যারা ক্রিস্পি চিকেন ফ্রাই খেতে পছন্দ করেন, আজকের রেসিপিটা তাদের জন্য। আজকে খুব সহজে মজার একটি ক্রিস্পি চিকেন ফ্রাই তৈরি করে দেখাচ্ছি। এটা বানিয়ে ফ্রোজেন করেও রাখতে পারেন। আশা করি আজকের এই চিকেন ফ্রাই রেসিপিটা সবার ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি হাড়সহ ব্রয়লার মুরগি নিয়েছি প্রায় 800 গ্রাম, একটু ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় করেও নিতে পারেন। এখন এক এক করে অ্যাড করছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1.5 টেবিল চামচ করে গুঁড়া মরিচ এবং ধনিয়া গুঁড়া, 1 চা চামচ করে জিরা গুঁড়া, হাফ চা চামচ করে গরম মশলার গুঁড়া এবং কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ, 2 চা চামচ ডার্ক সয়া সস, 1.5 টেবিল চামচ টমেটো সস। এখন সব কিছু মাখিয়ে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। যদি সময় থাকে তাহলে 1 ঘন্টাও রাখতে পারেন। এইদিকে আমি একটি বলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, 1/3 কাপ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ গুঁড়া মরিচ, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ। শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। এখন হাত দিয়ে অল্প অল্প করে পানি অ্যাড করব এবং ময়দার মিশ্রণটা মাখিয়ে নেব। মেখে নিতে নিতে দেখবেন যে ময়দার মিশ্রণ থেকে এরকম কিছু ক্রামস তৈরি হচ্ছে। একসাথে করে বেশি পানি দেওয়া যাবে না, না হলে কিন্তু দলা পেকে যাবে, এরকম ক্রামস তৈরি হবে না। তাই অল্প অল্প করে পানি ছিটিয়ে এরকম ক্রামস তৈরি করে নিতে হবে। তো এভাবে আমি সবগুলো করে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটা কিভাবে করছি। এখন ম্যারিনেট করা মাংসগুলো অন্য পাত্রে উঠিয়ে নেব। নিচে যে মশলাগুলো আছে ওইটার মধ্যে এক্সট্রা যে ময়দার গুঁড়ো আছে ওইগুলো একটি স্ট্রেনার দিয়ে খুব ভালো করে চেলে নেব। ময়দার মধ্যে সামান্য পানি দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখন ম্যারিনেট করা মাংসর টুকরো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তৈরি করে রাখা ময়দার ক্রামসের মধ্যে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে কোটিং করে নেব। এটা খুবই সহজ, এই প্রসেস ফলো করে অবশ্যই বাসায় একবার তৈরি করে দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা আমি ঠিক কিভাবে করছি। এখন এটা ফ্রোজেন করতে চাইলে একটি ছড়ানো প্লেটের মধ্যে আমি এভাবে ডিপ ফ্রিজে রেখে দেব। যখন শক্ত হয়ে আসবে তখন যে কোনো এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন খাবেন জাস্ট ভেজে নিলেই হয়ে যাবে। এখন কিছু ভেজে দেখাচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন এক এক করে চিকেনগুলোকে দিয়ে এপাশ ওপাশ করে মিডিয়াম থেকে লো হিটে ঘড়ি ধরে 10 থেকে 15 মিনিটের মতো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়ে তুলে নেব। তো দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল ক্রিস্পি এই মজার চিকেন ফ্রাইটি। এটা উপরটা খুবই ক্রিস্পি হয়েছে এবং ভিতরটা খুবই জুসি হয়েছে। বাসায় অবশ্যই রেসিপি ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।